আপনি কি জানেন, ৬০ বছরের পর আমাদের শরীরে এমন এক নিঃশব্দ শত্রু কাজ করতে শুরু করে, যেটা প্রতিদিন একটু একটু করে রক্তনালী বন্ধ করে দেয়, অথচ আমরা কিছুই টের পাই না? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। অনেকেই ভাবেন, আমি তো ভালোই আছি, একটু হাঁটিচলাই করি, খাওয়া দাওয়াও ঠিক রাখি, কিন্তু এক সকালে হঠাৎ বুকের ভেতর ব্যথা, মাথা ঝিমঝিম কিংবা শ্বাস নিতে কষ্ট, এবং তখনই জানা যায় শরীরের ভেতরে বহু বছর ধরে গোপনে জমে উঠেছে কোলেস্টেরল। বেশিরভাগ মানুষ মনে করেন কোলেস্টেরল মানেই শুধু খাবারের সমস্যা, কিন্তু সত্যটা আরও গভীর। এই জমাট আসলে তৈরি হয় ধীরে ধীরে, রক্তনালীর দেওয়ালে স্তর পড়ে যায় আর একসময় সেটাই বাধা দেয় রক্ত চলাচলে, যেন একটি নদীর প্রবাহে হঠাৎ কাঁদা জমে পানি আটকে যাচ্ছে। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, এই জমাটের কোনো শব্দ নেই, কোনো ব্যথা নেই, কিন্তু একদিন হঠাৎ সেই নীরবতা ভেঙে দেয় এক প্রাণঘাতী ধাক্কা। তাই যদি আপনার বয়স ৬০ পেরিয়ে যায় অথবা আপনার বাবা মায়ের বয়স এই সীমার মধ্যে পড়ে, তাহলে আজকের ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনি জানবেন সেই ৭টি গোপন সংকেত যেগুলো আপনার শরীর প্রতিদিন দিচ্ছে, কিন্তু আপনি হয়তো এখনও শুনছেন না। তাহলে চলুন জেনে নেওয়া যাক এই নিঃশব্দ কোলেস্টেরল কিভাবে ধীরে ধীরে আপনার শরীর দখল করছে। আমরা প্রায় শুনি কোলেস্টেরল মানেই খারাপ জিনিস, কিন্তু আসলে কোলেস্টেরল দুই ধরনের হয়, ভালো কোলেস্টেরল বা এইচডিএল আর খারাপ কোলেস্টেরল বা এলডিএল। এইচডিএল আমাদের রক্তনালী পরিষ্কার রাখে, অতিরিক্ত চর্বি সরিয়ে দেয়, যেন ঘর ঝাড়ু দেওয়া হয়। কিন্তু এলডিএল, এইটিই হল সেই নিঃশব্দ শত্রু যেটা ধীরে ধীরে আপনার ধমনীর দেওয়ালে জমে গিয়ে একটি পুরু চর্বির স্তর তৈরি করে, এবং এখানেই শুরু হয় বিপদ। রক্তনালীর ভেতর এই জমাট যত বাড়ে, রক্তপ্রবাহ তত কমে যায়। ফলাফল, অক্সিজেন ঠিকমতো পৌঁছায় না হার্টে, ব্রেনে বা পায়ে। আপনি টের পান হালকা ব্যথা, ক্লান্তি, মাথা ঘোরা, কিন্তু ভাবেন এটা বয়সের দোষ। আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, এই জমাট প্রক্রিয়া বছরের পর বছর ধরে চলে কোনো উপসর্গ ছাড়াই। ৬০ বছরের পর শরীরের বিপাকক্রিয়া ধীর হয়ে যায়, রক্তনালীগুলো হারায় আগের নমনীয়তা, তখনই কোলেস্টেরল জমাট বাঁধে সবচেয়ে বেশি। সোজা কথায়, আপনার শরীরের ভেতরে নীরব নির্মাণ চলছে, কিন্তু আপনি তা দেখতে পাচ্ছেন না। এখন প্রশ্ন হল, এই নীরব বিপদের প্রথম সংকেতগুলো কিভাবে চিনবেন? চলুন এবার জেনে নিই সেই ৭টি গোপন লক্ষণ যেগুলো প্রতিদিন আপনার শরীর জানাচ্ছে।
পা বা গোড়ালিতে হালকা ব্যথা, ভারী লাগা বা জ্বালাপোড়া অনুভব করা। আপনি হয়তো ভাবেন এটা বয়সের ক্লান্তি বা হালকা বাতের ব্যথা, কিন্তু না, এটি হতে পারে রক্তপ্রবাহে বাধার প্রথম সংকেত। যখন ধমনীর ভেতর কোলেস্টেরল জমে যায়, তখন পায়ের দিকে রক্ত চলাচল কমে যায়, ফলে হাঁটলে ব্যথা, বসে থাকলে জ্বালা পড়া বা ভারী ভাব দেখা দেয়। এটাকেই ডাক্তাররা বলেন পেরিফেরাল আর্টারি ডিজিজ, যা ভবিষ্যতে বড় হার্ট বা স্ট্রোকের ইঙ্গিত হতে পারে।
ঘাড় বা কাঁধে বারবার টান লাগা বা ব্যথা হওয়া। এই লক্ষণটিও অনেকেই ভুল বুঝে থাকেন। কোলেস্টেরল জমে যখন ঘাড়ের রক্তনালী সংকুচিত হয়, তখন মাথায় অক্সিজেন ঠিকমতো পৌঁছায় না। ফলে ঘাড়ে টান, কাঁধে ভারী ভাব, এমনকি মাথা ঘোরা পর্যন্ত হতে পারে। এটি সেই একই কারণ যা ভবিষ্যতে স্ট্রোক ঘটাতে পারে, কিন্তু শরীর আগেই সংকেত দিয়ে দেয়, আমরা শুধু তা বুঝি না। হঠাৎ মাথা ঘোরা, চোখ ঝাপসা দেখা বা ভারসাম্য হারানো। যখন মস্তিষ্কে পর্যাপ্ত রক্ত পৌঁছায় না, তখনই দেখা দেয় এই উপসর্গ। এটি হল কোলেস্টেরল প্লাক বিল্ডআপের সরাসরি ফলাফল। বিশেষ করে হঠাৎ করে চোখের দৃষ্টি ঝাপসা হয়ে যাওয়া বা অল্প সময়ের জন্য ব্ল্যাকআউট হওয়া, এগুলো কখনোই হালকাভাবে নেওয়া উচিত নয়। এগুলো হতে পারে শরীরের সতর্কবার্তা যে রক্তনালী আর আগের মতো কাজ করছে না। ঘুমের মধ্যে বুক ধড়ফড় বা শ্বাস নিতে কষ্ট হওয়া। অনেকেই বলেন রাতে ঘুমের সময় বুক ধড়ফড় করে ওঠে। এটা শুধু উদ্বেগ নয়, হতে পারে সাইলেন্ট হার্ট স্ট্রেস। কোলেস্টেরল জমে হার্টের ধমনীতে চাপ তৈরি হয়, আর বিশ্রামের সময় হার্ট বেশি কষ্ট পায়। যদি ঘন ঘন এমন হয়, তাহলে এটি স্পষ্ট ইঙ্গিত যে আপনার হার্ট ইতিমধ্যে বাড়তি পরিশ্রম করছে রক্ত চালাতে। কান বা চোখের পাশে হালকা হলুদছে দাগ বা জ্যান্থোমাজ, এটি একদম বাহ্যিক সংকেত। এই দাগগুলো অনেক সময় চর্বির জমাটের কারণে হয়। বিশেষ করে চোখের কোণ, ঘাড় বা কান পাশে দেখা গেলে এটি ইঙ্গিত দেয় যে শরীরে ফ্যাট মেটাবলিজমের সমস্যা হচ্ছে এবং রক্তে এলডিএল কোলেস্টেরল বেড়ে গেছে। যদিও এটি ব্যথাহীন, কিন্তু বার্তা খুবই গুরুতর। হাত পা ঠান্ডা লাগা বা অসাড় ভাব। যখন রক্তনালীতে কোলেস্টেরল জমে যায়, তখন শরীরের প্রান্তিক অংশে রক্ত পৌঁছাতে দেরি হয়, ফলে হাত বা পা প্রায়ই ঠান্ডা থাকে, কখনো কখনো অসাড় লাগে বা হালকা ঝিনঝিনি হয়। এটি সার্কুলেশন দুর্বল হওয়ার এক গুরুত্বপূর্ণ লক্ষণ। বিশেষ করে ৬০ বছরের বেশি বয়সে এই উপসর্গ দেখা দিলে এটিকে উপেক্ষা করা বিপজ্জনক। সকালে ঘুম থেকে উঠেই বুকের মধ্যে চাপ, দুর্বলতা বা অস্বস্তি অনুভব করা, এটি সেই মুহূর্ত যেখানে শরীর আপনাকে প্রায় চিৎকার করে জানায় যে আমার রক্তনালী ক্লান্ত হয়ে পড়েছে। রাতে রক্তচাপ ধীর হয়, সকালে ওঠার পর যখন রক্তপ্রবাহ আবার বাড়ে তখন সংকুচিত ধমনীগুলো সামলাতে পারে না, ফলে হালকা বুক ধরফড়, অস্থিরতা বা দুর্বলতা। এটাই সেই নীরব সতর্ক যা অনেকেই সাধারণ বয়সজনিত ক্লান্তি বলে ভুল করে বসেন।
সংক্ষেপে বললে, এই ৭টি লক্ষণই শরীরের ভেতরের রক্তনালীর অবস্থা প্রকাশ করে। এগুলো সাধারণ মনে হলেও আসলে এরা হচ্ছে সাইলেন্ট অ্যালার্ম, যা আপনাকে আগেভাগেই সতর্ক করছে। এবার চলুন বুঝে নিই আসলে এই নিঃশব্দ কোলেস্টেরল শরীরের ভেতরে কিভাবে কাজ করে এবং কেন এটি এত বিপজ্জনক।
আমরা সাধারণত কোলেস্টেরলকে শুধু চর্বি হিসেবে দেখি, কিন্তু আসলে এটি শরীরের প্রতিটি কোষে থাকে। সমস্যা হয় তখন যখন এলডিএল বা ব্যাড কোলেস্টেরল সীমা ছাড়িয়ে যায়। যখন রক্তে অতিরিক্ত এলডিএল ভেসে বেড়ায়, এটি ধীরে ধীরে রক্তনালীর ভেতরের দেয়ালে লেগে যায়, যেন নোংরা পানি পাইপের গায়ে ময়লা জমাচ্ছে। প্রথমে ক্ষতি বোঝা যায় না, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই দেয়াল পুরু হয়ে যায়, রক্ত চলাচলের পথ সরু হয়ে পড়ে। এখন ভাবুন, আপনার হার্ট প্রতিদিন গড়ে ১ লাখ বার ধকধক করে, রক্ত ঠেলে দেয় প্রতিটি অঙ্গে। কিন্তু সেই রক্তনালী যদি ভিতরে সংকুচিত হয়, তাহলে হার্টকে আগের চেয়ে দ্বিগুণ পরিশ্রম করতে হয়। ফলাফল: বুক ধড়ফড়, মাথা ঘোরা, ক্লান্তি এবং একসময় হার্ট অ্যাটাক বা স্ট্রোক। রক্তে এই প্রক্রিয়াটি বলে অ্যাথেরোস্ক্লেরোসিস, মানে ধমনীর দেয়ালে চর্বি, ক্যালসিয়াম ও বর্জ্য জমে গিয়ে শক্ত হয়ে যাওয়া। এটি শুধু হার্ট নয়, মস্তিষ্ক, পা, এমনকি কিডনির রক্তনালীগুলোকেও প্রভাবিত করে। সবচেয়ে ভয়ঙ্কর দিক হল, এই ক্ষতি ধীরে হয়, চুপচাপ হয়, আর তাই ৬০ বছর পার হবার পর বেশিরভাগ মানুষ তা টেরও পান না। যখন বোঝা যায়, তখন অনেক দেরি হয়ে যায়। একটি গবেষণায় দেখা গেছে, যাদের রক্তনালী ২০% ব্লক, তারা প্রায় সবাই কোনো উপসর্গ পান না। কিন্তু একবার যদি তা ৭০% ছুঁয়ে ফেলে, তখনই ঘটে বিপর্যয়। অর্থাৎ আপনার শরীর নীরবে ভেতরে বিপদ তৈরি করছে, কিন্তু বাইরে থেকে আপনি সুস্থ ভাবছেন। তাহলে প্রশ্ন হল, ৬০ বছরের পর কোন অভ্যাসগুলো এই বিপদ আরও বাড়িয়ে তোলে? চলুন জেনে নেওয়া যাক সেই নীরব অপরাধীরা। আপনি হয়তো ভাবছেন, আমি তো খুব বেশি কিছু খাই না, তাহলে কোলেস্টেরল এত বাড়ছে কেন? কিন্তু সত্যটা একটু ভিন্ন। বয়স ৬০ পেরোলেই আমাদের শরীরে মেটাবলিজম ধীরে যায়, ফলে আগের মতো সহজে চর্বি ভাঙতে পারে না। আর তখনই ছোট ছোট দৈনন্দিন অভ্যাসগুলো জমে ওঠে বড় বিপদে। রাতে ভারী খাবার খাওয়া, ঘুমের সময় শরীর বিশ্রামে থাকে, ফলে অতিরিক্ত ফ্যাট জমে থাকে রক্তে। কম হাঁটা বা শরীর চর্চার অভাব, রক্তনালীর মধ্যে ফ্যাট ও কোলেস্টেরল জমে যায় দ্রুত।
অপর্যাপ্ত ঘুম ও মানসিক চাপ কর্টিসল হরমোন কোলেস্টেরল বাড়াতে সাহায্য করে। ভাজা পোড়া ও চিনিযুক্ত খাবার সবচেয়ে দ্রুত এলডিএল বাড়ায়, অথচ আমরা প্রায় প্রতিদিন খাই। মনে রাখবেন, এই অভ্যাসগুলো একদিনে বিপদ রাখে না, কিন্তু বছরের পর বছর ধীরে ধীরে রক্তনালী বন্ধ করে দেয়। আপনার প্রতিদিনের রুটিনে নির্ধারণ করছে আপনি দীর্ঘজীবী হবেন নাকি হঠাৎ একদিন অপ্রত্যাশিত বিপদের মুখে পড়বেন।
আপনি ভয় পেয়েছেন, এটা ভালো, কারণ ভয়ই সচেতনতার প্রথম ধাপ। কিন্তু চিন্তা করবেন না, সময় থাকতেই যদি আপনি কয়েকটি ছোট পরিবর্তন আনতে পারেন, তাহলে এই নিঃশব্দ কোলেস্টেরলকেও নিয়ন্ত্রণে আনা সম্ভব। সকালে লেবু পানি ও ১৫ মিনিট হাঁটা। সকালের ফাঁকা পেটে অর্ধেক গরম পানিতে কয়েক ফোঁটা লেবুর রস, এটি রক্তের চর্বি ভাঙতে সাহায্য করে। এরপর মাত্র ১৫ মিনিট হাঁটুন, এতে রক্ত সঞ্চালন বাড়ে ও এলডিএল বা খারাপ কোলেস্টেরল ধীরে ধীরে কমে আসে। গবেষণায় দেখা গেছে, নিয়মিত হাঁটার অভ্যাস ১০ সপ্তাহে কোলেস্টেরলের মাত্রা ৮ থেকে ১২% পর্যন্ত কমাতে পারে। প্রতিদিন এক বাটি ওটস বা ফাইবার সমৃদ্ধ খাবার। ওটস, ডাল, আপেল বা বার্লির মতো খাবারে থাকা সলিউবল ফাইবার রক্ত থেকে অতিরিক্ত কোলেস্টেরল টেনে বের করে নেয়। এগুলো নিয়মিত খেলে এইচডিএল বা ভালো কোলেস্টেরল বাড়ে এবং হার্টের ব্লকেজের ঝুঁকি কমে। টিপস: সকালের নাস্তা হিসেবে এক বাটি ওটসের সাথে কলা বা দারুচিনি মিশিয়ে খেতে পারেন। সপ্তাহে অন্তত ২ দিন রসুন বা অলিভ অয়েল ব্যবহার করুন। রসুনের মধ্যে থাকা অ্যালিসিন কম্পাউন্ড রক্তনালী পরিষ্কার রাখে, আর অলিভ অয়েলে থাকা মনো আনস্যাচুরেটেড ফ্যাট খারাপ কোলেস্টেরল কমিয়ে ভালো কোলেস্টেরল বাড়ায়। অনেক গবেষণায় দেখা গেছে, নিয়মিত রসুন খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি প্রায় ২০% পর্যন্ত কমে যায়। মনে রাখবেন, ছোট পরিবর্তনই বড় ফল আনে। আজ আপনি যদি কেবল হাঁটা শুরু করেন, খাবারের সামান্য পরিবর্তন আনেন, তাহলে কয়েক মাস পর আপনার শরীর নিজেই বলবে, আমি এখন অনেক হালকা, অনেক ভালো আছি। বিশেষজ্ঞদের মতে সবচেয়ে বিপজ্জনক হল যিনি ভাবেন আমি ঠিক আছি। একজন হার্ট স্পেশালিস্ট একবার বলেছিলেন, আমার সবচেয়ে বিপজ্জনক রোগী সেই ব্যক্তি যিনি বলেন আমি তো একদম ভালো আছি। কারণ কোলেস্টেরল কখনোই হঠাৎ বাড়ে না, এটি বছরের পর বছর নিঃশব্দে রক্তনালী সংকুচিত করে, অথচ শরীরের বাইরে তেমন কোনো ইঙ্গিত দেয় না।
ডাক্তাররা বলেন, ৬০ বছরের পর প্রতিটি মানুষের বছরে অন্তত একবার লিপিড প্রোফাইল টেস্ট করা জরুরি। এই একটি মাত্র টেস্টই জানিয়ে দিতে পারে আপনার রক্তে খারাপ কোলেস্টেরল অর্থাৎ এলডিএল কতটা বেড়েছে আর ভালো কোলেস্টেরল অর্থাৎ এইচডিএল কতটা কমে গেছে। তাছাড়া রক্তচাপ, ব্লাড সুগার ও ওজন নিয়ন্ত্রণে রাখাও সমান গুরুত্বপূর্ণ, কারণ এই তিনটি ফ্যাক্টর কোলেস্টেরলের প্রভাবকে আরও ভয়ঙ্কর করে তোলে। তাই ভয় না পেয়ে নিয়মিত চেক আপ করান, কারণ আপনি যত তাড়াতাড়ি জানতে পারবেন ভিতরের অবস্থা, তত তাড়াতাড়ি পরিবর্তন আনা সম্ভব। মনে রাখবেন, বিপদ তখনই বড় হয় যখন আমরা ভাবি সেটা নেই। আজ যদি আপনি পরীক্ষা করেন, তাহলে কাল হয়তো নিজেকে এক ভয়ঙ্কর বিপদ থেকে বাঁচাতে পারবেন। এখন আপনি জানেন, কোলেস্টেরল কোনো সাধারণ বিষয় নয়। এটি এমন এক নিঃশব্দ শত্রু যা বছরের পর বছর চুপচাপ আপনার রক্তনালীতে বাসা বাঁধে আর একদিন হঠাৎ করে সবকিছু থামিয়ে দিতে পারে। কিন্তু সুসংবাদ হল, আপনি যদি আজ থেকেই সতর্ক হন, তাহলে এই বিপদকে পুরোপুরি নিয়ন্ত্রণ করা সম্ভব। এই ভিডিওতে বলা ৭টি নিঃশব্দ লক্ষণ আর ৩টি সহজ পরিবর্তন যদি আপনি মনে রাখেন, তাহলে হয়তো আপনার জীবনটাই বদলে যাবে। মনে রাখবেন, বয়স আপনাকে থামাতে পারবে না, যদি আপনি নিজের শরীরের সংকেত শুনতে শেখেন। প্রতিটি সকালই নতুন সুযোগ, নিজেকে আরেকটু ভালো রাখার, আরেকটু বেশি বাঁচার। এই ভিডিওটি আপনার বাবা মা, আত্মীয় বা প্রিয়জনের সাথে শেয়ার করুন। হয়তো আপনার এই একটি শেয়ারই কারো জীবন বাঁচিয়ে দিতে পারে।